সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের কিছুদিন পরে প্রিবোর্ড পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তারপরে তোমরা দেবে 2026 মাধ্যমিক পরীক্ষা। তো তার জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার একটু প্রশ্ন দেখতেই হবে। আমি পূর্বেও দিয়েছি প্রশ্ন, এখনও দিচ্ছি। তো তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রিবোর্ড 2024-25 শিক্ষাবর্ষের সোশ্যাল স্টাডি প্রশ্নটা তোমাদের মাঝে তুলে ধরছি। তোমরা পরপর পেজগুলি দেখে নেবে কিংবা স্ক্রিনশট করে রেখে দেবে। এই প্রশ্নগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, 2025 সালে যে প্রশ্নগুলি এসেছে মাধ্যমিক পরীক্ষায়, সে প্রশ্নগুলি তোমরা বাদ দিয়ে দেবে। এটা সোশ্যাল স্টাডি, সোশ্যাল স্টাডি চারটি ভাগে বিভক্ত। এখানে রয়েছে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফি। তার জন্য এখানে সর্বমোট 8টি পেজ রয়েছে। তো তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলি অবশ্যই দেখে নেবে, কোন অধ্যায় থেকে 2-এর মান, 4-এর মান, 3-এর মান এসেছে সেগুলি দেখে নেবে। তোমাদের ম্যাপও থাকবে, রয়েছে এখানে ম্যাপ। তো ইকোনমিক্স 20 নম্বর, প্রত্যেকটি সাবজেক্টে 20 করে, 4টি সাবজেক্ট 80 নম্বর। তো তোমাদের প্রিবোর্ড পরীক্ষায় এগুলি কাজে লাগতে পারে, ঠিক আছে। তারপরে তোমরা suggestion তো পড়ছোই, সেই প্রশ্নগুলিও দেখে নেবে এবং প্রিবোর্ড পরীক্ষার পরে ফাইনাল প্রশ্ন আরও কিছু রয়েছে, সেগুলি তোমরা ধীরে ধীরে শিখে নেবে। নো টেনশন, তোমরা পাশে থাকো, সাথে থাকো, ভালো থেকো, পরীক্ষা ভালো হবে 100%। আর ভিডিওটি অবশ্যই সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.